আসসালামু আলাইকুম। কোয়েলের হচ্ছে আজকে বয়স 10 দিন। তো 10 দিন পর হচ্ছে এদেরকে এই বোর্ডারের শেড থেকে, অর্থাৎ যেখানে বোর্ডিং করা হয়েছে সেই বোর্ডার থেকে এদেরকে আজকে উন্মুক্ত করব, অর্থাৎ ছেড়ে দিব। আমাদের মোট 4টা বোর্ডার, 4টা বোর্ডারে হচ্ছে প্রতিটা বোর্ডারে 4টা করে খাবারের পাত্র, আর সেই সাথে একটা হচ্ছে ট্রে খাবারের, আর 4টা করে পানির পাত্র দেওয়া ছিল। এগুলো তুলে নিলাম। এই 10 দিন যে কি প্যারা রে ভাই, আসলে তা বলে বোঝানো যাবে না। এই 10 দিনই এই 4টা পাত্রতে কড়ি দিতে হয়, কাঁচের যে মার্বেল বা কড়ি যেটাকে বলি আমরা, এই কড়িগুলো দিতে হয়। আর কড়িগুলো এই পানি শেষ হয়ে গেলে তোলা, আর ওইটার ভিতরে আবার গুঁড়াগুলো চলে যায়। এই পরিষ্কার করা যে কী প্যারা, আসলে যে এই কাজগুলো করে সেই বোঝে। আর এই পরিমাণ প্যারা নেওয়ার কারণেই আর এত সুন্দরভাবে যত্ন করার কারণে আলহামদুলিল্লাহ আমাদের কোয়েলের পার্সেন্টেজ, মর্টালিটি পার্সেন্টেজ খুবই কম এবং কোয়েলগুলো খুবই সুস্থ সবল আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাদের কোয়েলগুলো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং গ্রোথ খুব ভালো হয়েছে। তো এইটি ছাড়ার আগে, অর্থাৎ বোর্ডারগুলো ছাড়ার আগেই চারপাশে, অর্থাৎ যেখানে ছাড়বো উন্মুক্তভাবে সেই জায়গাটা তৈরি করে নিচ্ছিলাম। সেই জায়গাটা তৈরি করার জন্য আমরা হচ্ছে এই আতপ চালের হচ্ছে গুঁড়া, অটো রাইস মিলের যেটা আর কি, ওই চিটার মতন ধানের, খুব সুন্দর আর কি, চিটার মতো না, চিটার মতন বলা যায় আর কি, একদম গুঁড়া না, মিহি না। তো এটা হচ্ছে পুরোটা হচ্ছে বিছিয়ে নিচ্ছিলাম মোটামুটি 2 থেকে 3 ইঞ্চি পুরু করে, যাতে ওই ফ্লোরের যে ঠান্ডাটা এটি না লাগে। আমার ফ্লোর হচ্ছে প্লাস্টার করা আছে, অর্থাৎ একদম কার্পেটিং করা। এটি যেহেতু আসলে গরুর ঘর ছিল আগে, তো এই কারণে কার্পেটিং করা আছে। আর কার্পেটিং অবশ্যই করতে হবে, কারণ কার্পেটিং না করলে এই ঢালাইটা না দিলে হয় কি হচ্ছে, ইঁদুর হচ্ছে নিচ দিক থেকে এসে ওই কোয়েলকে মেরে ফেলে বা কোয়েলের ডিমটা খেয়ে ফেলে। এই কারণে আপনারা কোয়েল যেখানে পালবেন ঠিক সেখানে হচ্ছে অবশ্যই এই ঢালাইটা দিয়ে নেবেন, যদি ইঁদুরের উপদ্রব থাকে আপনার এলাকায়। তো এইভাবে তারপরে হচ্ছে বেলচা দিয়ে বেশ সুন্দর করে এটা হচ্ছে টেনে নিচ্ছে, টেনে সমান করে নিচ্ছিলাম যে গুঁড়াগুলো যেন সমান থাকে, উঁচু নিচু না থাকে। কারণ উঁচু নিচু থাকলে যেখানে নিচু সেখানে সবাই যে ঠিকই লাগে, আর একটা কোয়েলের উপরে আর একটা উঠে কোয়েলগুলো নষ্ট হয়ে যায়, মারা যায়। তো এই কারণে একদম সমতল হতে হবে, একদম ফ্রেশভাবে এটা সমান করে নিতে হবে। খুব বিচক্ষণের সাথে এই কাজগুলো করতে হয়, কারণ কোথাও কম কোথাও বেশি হলে আবার সমস্যা, কোয়েলগুলো পা দিয়ে হেসড়ে সেই জায়গা থেকে ফ্লোরটা বাহির করে ফেলে। এরপরে কোয়েলগুলোকে এই বোর্ডিং হাউস থেকে অর্থাৎ ছেড়ে দিলাম। তারপরে হচ্ছে এইটা আমার যে এই যে ন্যাংলা ছিল টানার, এটা আমি তৈরি করেছি, এটা দিয়ে সুন্দরভাবে আলগা করে দিচ্ছিলাম, কারণ অনেক দিন এখানে 10 দিন ধরে কোয়েল আছে, এটা চাপা লাগার মতন হয়েছে। এইটার কারণেই হচ্ছে এটা সুন্দরভাবে টেনে এই গুঁড়াগুলো আলগা করে দিলাম। এরপরে হচ্ছে ব্রুডিংয়ের যে হপারগুলো ছিল সেই হপারগুলো হচ্ছে মানে উঁচু করে দিলাম, উঁচু জায়গায় রাখলাম যে তাপমাত্রা এখন কম হলেও হবে। তারপরে হচ্ছে চারপাশের যে বেড়াটার তালায়ের বেড়া, এটা সুন্দরভাবে রুলিং করে জোড়ে নিলাম এখান থেকে। এই রুলিং করার সময় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এর ভিতরে যেন, এই রোলারের ভিতরে যেন কোয়েলের বাচ্চা ঢুকে না যায়, কারণ এই রোলারের ভিতরে বাচ্চা ঢুকে গেলে মারা যাবে। তাই খুব বিচক্ষণার সাথে এই কাজগুলো করতে হয়। তো এই কাজগুলো শেষ করার পরে এই 4টা বুডারের যে জায়গাটা ছিল এই জায়গাটা সুন্দরভাবে আলগা করে দিয়ে যে গুঁড়াগুলো একটু ভিজা ছিল সেগুলো সুন্দরভাবে এখান থেকে তুলে ফেলে দিলাম এবং নতুন গুঁড়াগুলো দিয়ে সেই জায়গাগুলো আরও সুন্দরভাবে একদম পরিপাটি করে ফেললাম। এরপরে হচ্ছে খাবারের পাত্র দেওয়ার আগে আপনাদেরকে মনে রাখতে হবে, যেহেতু এখানে একটা ধকল হয়েছে, তাই ধকল কাটানোর জন্য অবশ্যই একটা ইমিউনিটি বুস্টার পানিতে দিয়ে পানিগুলো আগে সরবরাহ করতে হবে। পানিগুলো সরবরাহ করার মোটামুটি 20 মিনিট বা আধা ঘন্টা পরেই খাবার আমরা কোয়েলকে দিয়ে দিয়েছি এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের কোয়েলগুলো ভালো আছে। আমাদের খাবারের জন্য সকলে দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ার করবেন। যারা ইউটিউবে আমাদেরকে দেখতে চান, সেলিম এগ্রো নামে ইউটিউবে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতন এখানেই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।